নরসিংদী জেলার মনোহরদী উপজেলা চরমান্দালিয়া ইউনিয়ন পরিষদের সদস্যবৃন্দ ও কিছু ছাত্র জনতাকে নিয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে চরমান্দালিয়া ইউনিয়নের আওয়ামী লীগ সমর্থিত চেয়ারম্যান ও আওয়ামী লীগের সভাপতি জনাব আনিসউদ্দিন শাহীনের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্পে অনিয়ম করে অর্থ লুটপাট, স্বজনপ্রীতি এবং এই পরিষদকে সে নিজের বসত বাড়ি হিসেবে ব্যবহার করে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার অত্যন্ত বাজে দৃষ্টান্ত থাকায় পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে জনাব আনিসউদ্দিন শাহীন চেয়ারম্যান এই পরিষদ থেকে পলাতক থাকে। উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত তিন তারিখ তিনই আগস্ট ছাত্ররা চরমান্দালিয়া উচ্চ বিদ্যালয় মাঠে একটা মিছিলের আহ্বান করেছিলেন যে ছাত্র জনতা মিলে মাস্টারবাড়ি বাজারে একটা প্রতিবাদ মিছিল করবে। তখন যেই ছাত্রটা সেই পোস্ট করেছিল আরিফ, তাকে তার বাড়িতে দুই তিনজন গ্রাম পুলিশ পাঠিয়ে তাকে ধরে আনার জন্য পাঠায় এবং চার তারিখ তার দলীয় ছাত্রলীগ, যুবলীগ এবং তার কিছু সহযোদ্ধা নিয়ে মাস্টারবাড়ি বাজারে লগি বৈঠা নিয়ে অবস্থান করে ছাত্রদের উপর হামলা করার জন্য, যার ফলশ্রুতিতে পাঁচই আগস্ট ছাত্র জনতা, যেহেতু চরমন্দালিয়াতে উনার কোনো সুনির্দিষ্ট এভাবে কোনো বাড়ি নাই, এই পরিষদকে সে নিজের বাড়ি হিসাবে ব্যবহার করত। তাই ছাত্র জনতা এই পরিষদে এসে তাকে না পেয়ে হামলা করে। গত বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে উপজেলা নির্বাহী অফিসার বরাবর আমরা সংখ্যাগরিষ্ঠ সদস্যবৃন্দ সশরীরে গিয়ে উনার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম, যেমন একটা কাজ করেছে কাবিখা, এই কাজটা স্পেশালের ভিতরে ঢুকাইয়া দেয়া, উনি এই কাজটা করে নাই, না কইরা স্পেশাল একটা এক দেড় কোটি টাকার কল্প কিছু প্রকল্প সামান্য কিছু কাজ করেছে ঘষামাজা, আর কিছু প্রকল্প আছে কোনো কাজই করে নাই, না করে পুরো পরিষদের জন্য যে বরাদ্দ কাবিখা টিআর কাবিটা তৃতীয় পর্যায় সেই প্রকল্পগুলোয় কাজ না করে পুরা টাকাই আত্মসাৎ করেছে। আমরা এই সরকারি টাকা ফেরত চাই এবং আবার এই প্রকল্পগুলো আমরা বাস্তবায়ন করতে চাই এবং তার বিরুদ্ধে এলাকাবাসীর পক্ষ থেকে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।